প্রিয় কচুয়াবাসী, আজকে আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা থাকছে কচুয়ার বেশ দুইটি কলেজ। প্রথমেই থাকতেছে Chandpur polytechnical college and Bangabandhu সরকারি কলেজ। সো গাইজ, দুইটি কলেজের মধ্যে অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দিবেন কোন কলেজটা সব থেকে বেশি সুন্দর হয়েছে অ্যান্ড ভিডিওটা শেয়ার করে দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। সো চলুন শুরু করা যাক। প্রথমেই আমি চলে আসলাম চাঁদপুর পলিটেকনিক্যাল কলেজের সামনে। আর আসলে পলিটেকনিক্যাল কলেজের সামনে থেকে ব্যানারটা আসলে অনেক অনেক সুন্দর লাগতেছিল অ্যান্ড কলেজটাও আসলে অনেকটাই সুন্দর লাগতেছিল। আমি আসলে ঢুকতে পারতেছিলাম না প্রথমে, কারণ এখানে চলতেছিল এক্সাম। প্রায় আধা ঘন্টা লেট করার পরে আমরা ঢুকতে পারছিলাম আর কি, এক্সাম শেষ হওয়ার পরে, যেহেতু এখানে পলিটেকনিক্যালের বোর্ড পরীক্ষা চলতেছিল। অ্যান্ড তারপরে আমরা আসলে ঢুকে গেলাম কলেজে। কলেজটা আসলে অনেকটাই সুন্দর, আর বিশেষ করে বাহির থেকে আসলে অনেক অনেক সুন্দর লাগতেছিল কলেজটা। সো প্রথমে আমি আসলে কলেজে ঢুকে গেলাম একদম সোজা হাঁটতে হাঁটতে। আমি কলেজটা আসলে বিশাল বড় বড় ভবনগুলো আসলে আমি দেখতেছিলাম। আর কচুয়াতে আমার মনে হয় না যে অন্য কোনো কলেজে এত বড় বড় ভবন আছে যেটা চাঁদপুর পলিটেকনিক্যাল কলেজে আছে। আসলেই কলেজটা দেখার মতো ছিল। সো আমি বাহির থেকে আসলে একটা সৌন্দর্য দেখে আসলে আমি ভিতরে ঢোকার জন্য আসলে আমি অনেক পাগল ছিলাম আর কি বলতে পারেন। সো ফাইনালি আমি আসলে ঢুকেই গেলাম প্রায় আধা ঘন্টা পরে। বাই the way, আপনারা যখনই কলেজে ঢুকবেন নেন তার ডান পাশে রয়েছে সুন্দর একটা শহীদ মিনার। আসলেই শহীদ মিনারটা দেখার মতন ছিল। আমি একটু কাছ থেকে আসলে ফুটেজটা নেওয়ার চেষ্টা করতেছিলাম। শহীদ মিনারটির জন্য আসলে কলেজের সৌন্দর্য আর হাজার গুণ বৃদ্ধি পেয়েছে। অ্যান্ড তার পাশেই রয়েছে হাতের বাম পাশে একটা মসজিদ। আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে যে কলেজে এত সুন্দর একটা মসজিদ আসলে নামাজের জন্য করা হয়েছিল, আসলে দেখার মতন ছিল। আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে। জানি না আপনাদের কাছে আসলে কলেজের মসজিদটি আসলে আপনাদের কাছে কেমন লেগেছিল। অ্যান্ড তারপরে আমি চলে আসলাম কলেজের একদম মাঠে। যদিও কলেজটির আসলে মাঠটা একটু ছোট, বা তারপরেও এর পাশে রয়েছে বিভিন্ন ফুল গাছ, আসলে তার জন্য আসলে কলেজটি আরো সুন্দর লাগতেছিল। সো আমি এখানে একটু দুষ্টামি করার জন্য একটা ফুল নিয়েছিলাম অ্যান্ড এটা মাথায়ও দিয়েছিলাম আর কি। যদিও এগুলো মেয়েরা বেশি ইউজ করে, আমি একটু দুষ্টামির জন্য আর কি দিয়েছিলাম। সো আসলে কলেজটা আসলে দেখার মতন ছিল আর কি, আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম আসলে। বাই the way, কলেজের যে বারান্দাগুলো আছে আসলে বারান্দাগুলো দেখার মতন ছিল, কারণ বারান্দাতে বিভিন্ন দেয়ালে বিভিন্ন রং দিয়ে বিভিন্ন ফুল আঁকা হয়েছিল and বিভিন্ন লেখা লেখা হয়েছিল। আসলে ওগুলোর জন্য আসলে কলেজটি আরও অনেক অনেক সুন্দর লাগতেছিল। সো আমিও একটু ঘোরাঘুরি করতেছিলাম অ্যান্ড দেখতেছিলাম আসলে দেয়ালগুলোতে আসলে কি লেখা হয়েছিল বা ডিজাইনগুলো আসলে কেমন, আমি ওগুলো একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম আর কি। অ্যান্ড কলেজটি প্রতিষ্ঠিত হয়েছে দুই হাজার পাঁচ সালে অ্যান্ড কলেজটির বর্তমানে অধ্যক্ষ হচ্ছেন উজ্জ্বল দাস গুপ্ত। আসলে এই কলেজ জুড়ে রয়েছে হাজার হাজার স্টুডেন্টদের হাজারো স্মৃতি। অ্যান্ড এই এই কলেজে আসলে অনেক দূর দূর থেকে আসলে অনেকে পড়ালেখা করে। আর এখানে সবচেয়ে বেশি সুবিধা হচ্ছে এখানে থাকার ব্যবস্থা রয়েছে। বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে হাজারো স্টুডেন্ট এই প্রতিষ্ঠানে আসলে পড়ালেখা করে। অ্যান্ড আমরা আসলে বিভিন্ন স্টুডেন্টদের সাথে কথা বলছিলাম, অ্যান্ড ওনারাও বলেছিল কেউ পাবনা থেকে, কেউ সিলেট থেকে, বিভিন্ন জায়গা থেকে ওনাকে এখানে এসে থেকে থেকে এখানে পড়ালেখা করে, কারণ এখানে বোর্ডিংয়ের সিস্টেম রয়েছে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। অবশ্যই আপনারা বলবেন যে চাঁদপুরের পলিটেকনিক্যাল কলেজটি আপনাদের কাছে কেমন লেগেছে। এন্ড আমরা তারপরে আসলে আমরা চলে যাব কচুয়া বঙ্গবন্ধু সরকারি কলেজে। এন্ড অবশ্যই আপনার ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে চাঁদপুরের বাইরে যারা আছে তারা যাতে আমাদের সুন্দর প্রতিষ্ঠানটি দেখতে পারে। তারপরে আমরা চলে আসলাম কচুয়া বঙ্গবন্ধু সরকারি কলেজে। এন্ড আমরা এখানে এসে দেখি অলরেডি কলেজ ছুটি হয়ে গেছে, যদিও এখন সব স্টুডেন্ট এখনও বের হয়ে যায়নি। এন্ড তারপরে আমরা আসলে ঢুকে গেলাম কলেজে। এন্ড কলেজে ঢুকার পরে আমাদের সামনে পরে অনেক বিশাল বড় মাঠ। আর কচুয়া বঙ্গবন্ধু সরকারি কলেজের মাঠটা আসলে অনেক অনেক বড়। আমার কাছে বিশেষ করে অনেক ভালো লেগেছে, জানি না আপনাদের কাছে কেমন লাগবে।
আমার কাছে কচুয়া বঙ্গবন্ধু কলেজের আসলে অনেক সুন্দর লেগেছিল, বিশেষ করে মাঠটি মাঠটি আসলে অনেক অনেক বড়। সো আমি আসলে তারপরে আসলে ঢুকে গেলাম আসলে আমি প্রতিষ্ঠানে। প্রতিষ্ঠানে গিয়ে আমি প্রথমে আমি অধ্যক্ষর কাছ থেকে অনুমতি নিয়ে নিলাম।
হাতের ডান পাশেই রয়েছে আসলে সুন্দর একটা শহীদ মিনার। আসলে শহীদ মিনারের জন্য আসলে এই কলেজের সৌন্দর্য হাজার হাজার গুণ বৃদ্ধি পেয়েছে। এন্ড শহীদ মিনারটি আসলে অনেক সুন্দরভাবে তৈরি করা হয়েছে, আমার কাছে আসলে অনেকটাই ভালো লেগেছিল। তারপরেই আমি চলে আসলাম ক্লাসরুম। আর ক্লাসরুমে আসলে আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে ওয়ালে যে সুন্দরভাবে বিভিন্ন ক্যালিওগ্রাফি আঁকা। এন্ড এগুলো আমার হয়তো আমি প্রথম কোনো প্রতিষ্ঠানে দেখেছিলাম আর কি। সো আমার কাছে আসলে অনেক অনেক ভালো লেগেছে। আমি এর আগে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে আসলে দেখি নাই যে ক্লাসরুমে এত সুন্দরভাবে বিভিন্ন রং দিয়ে বিভিন্ন কালারিং ফুল আঁকা। কলেজটি প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো সত্তর সালে। আর কলেজটির বর্তমান অধ্যক্ষ হচ্ছেন শাহ মোহাম্মদ জাকিরুল্লাহ। আসলে এই কলেজ নিয়ে রয়েছে হাজারো স্টুডেন্টের হাজারো স্মৃতি। কলেজ মানে হাজারো স্টুডেন্টের হাজারো স্মৃতি, হাজারো ইমোশন। অ্যান্ড হয়তো বা এখানে অনেকেই স্টুডেন্ট লেখাপড়া করেছে, আজকে ওরা দেশের অনেক বাইরে চলে গেছে, কিন্তু এখন হাজারো চেষ্টা করলে আর সেই পুরোনো বন্ধুদের সাথে আর কখনো বসে আড্ডা দেওয়া হবে না। সো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। অবশ্যই ভিডিওটা কেমন লেগেছে আপনারা আমাদের জানিয়ে দেবেন কমেন্টে, অ্যান্ড ভিডিওটা শেয়ার করে দিয়ে চাঁদপুরের বাহিরে আপনারা ভিডিওটা দেখার সুযোগ করে দেবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড অ্যাজ এ ছোটো ভাই হিসেবে আমাকে সাপোর্ট দিবেন, পেজটি ফলো করে দিবেন। আর যারা ইউটিউবে ভিডিও দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ।